অবস্থান নির্ধারণ বা ভিজুয়াল কন্ট্রোল এবং পরিমাণ নিয়ন্ত্রণ। ১. অবস্থান নির্ধারণ বা ডিফাইন লোকেশনস। প্রয়োজনীয় জিনিসপত্রকে সহজে ব্যবহারযোগ্য স্থানে রাখা নিশ্চিত করা। নিয়মিত ব্যবহৃত জিনিস যেমন কাঁচি, টুইজার, সেলাই মেশিনের অয়েল can, এগুলোকে অপারেটরের হাতের কাছে বা মেশিনের কাছে এমন জায়গায় রাখা যেখানে পৌঁছাতে সবচেয়ে কম সময় লাগে। মাঝে মাঝে ব্যবহৃত জিনিস যেমন বিশেষ ধরনের ফুট বা গাইড বা অতিরিক্ত টুলস, এগুলোকে লাইনের পাশে বা ওয়ার্কস্টেশনের কাছে একটা সাধারণ শেলফে রাখা। কদাচিৎ ব্যবহৃত জিনিস, এগুলোকে ফ্লোর থেকে দূরে কেন্দ্রীয় টুলরুম বা স্টোরেজের নির্দিষ্ট স্থানে রাখা। পণ্যের প্রবাহের অনুযায়ী বিন্যাস। বান্ডেল বা সেলাইয়ের অংশগুলোকে মেশিনের এমন অবস্থানে রাখা যাতে অপারেটরকে কাজ করার সময় সেগুলোর জন্য ঘুরতে বা অতিরিক্ত নড়াচড়া করতে না হয়। সাধারণত ইনপুট উপাদান বাম দিকে এবং আউটপুট উপাদান ডান দিকে রাখার ব্যবস্থা করা হয়। ভিজুয়াল কন্ট্রোল বা আইডেন্টিফিকেশন। লেবেলিং। প্রতিটি ট্রলি, বান্ডেল, কন্টেইনার এবং শেলফে স্পষ্ট লেবেল লাগানো, যাতে বোঝা যায় সেগুলোর ভেতরে কি আছে এবং কোন স্টাইলের জন্য ব্যবহার করা হচ্ছে। মেশিনের টেবিল, টুল রাখার বক্স এবং স্টোরেজ এরিয়ার মেঝেতে লেবেল এবং কালার কোড ব্যবহার করা। শ্যাডো বোর্ড বা শ্যাডো বোর্ড। কাঁচি, টুইজার, স্ক্রুড্রাইভার বা ছোট টুলস রাখার জন্য শ্যাডো বোর্ড ব্যবহার করা হয়। এটি হলো একটা বোর্ড যেখানে প্রতিটি টুলের আউটলাইন এঁকে দেওয়া হয়। এর ফলে টুলটি না থাকলে সঙ্গে সঙ্গে খালি আউটলাইন দেখে বোঝা যায় অথবা টুলটি দ্রুত তার নির্দিষ্ট স্থানে ফিরিয়ে রাখা যায়। ফ্লোর মার্কিং বা ফ্লোর মার্কিং। প্রোডাকশন ফ্লোরে শ্রমিকদের হাঁটার পথ, সরঞ্জাম রাখার জায়গা এবং ট্রলি চলার পথগুলোকে স্পষ্ট রঙিন টেপ বা পেইন্ট দিয়ে চিহ্নিত করা হয়। এই মার্কিংগুলো ট্রাফিক জ্যাম এড়াতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। পরিমাণ নিয়ন্ত্রণ বা কোয়ালিটি কন্ট্রোল। সর্বনিম্ন ও সর্বোচ্চ সীমা। প্রতিটি ওয়ার্ক ইন প্রোগ্রেস এরিয়া, যেমন মেশিনের টেবিল বা কন্টেইনার, এর জন্য একটা সর্বনিম্ন মিন এবং সর্বোচ্চ সীমা ম্যাক্স নির্ধারণ করা হয়। উদাহরণ, কোনো একটি সেলাই স্টেশনের ইনপুটে সর্বোচ্চ ৫টি বান্ডেল বা ম্যাক্স রাখা যাবে, এর বেশি নয়। এই সীমা অতিক্রম করলে অতিরিক্ত বান্ডেল সরিয়ে নিতে হবে। ফার্স্ট ইন ফার্স্ট আউট নিশ্চিতকরণ। কাঁচামাল বা বান্ডেল এমনভাবে সাজানো যাতে প্রথমে যে বান্ডেল এসেছে সেটাই প্রথমে সেলাইয়ের জন্য নেওয়া হয়। এটি কোয়ালিটির সমস্যা এড়াতে এবং ইনভেন্টরি ঠিক রাখতে সাহায্য করে।
S3 পরিষ্কারকরণ বা শাইন। সর্ট এবং সেট ইন অর্ডার সফলভাবে সম্পন্ন করার পর শাইনের প্রধান লক্ষ্য হল কাজের জায়গা এবং সরঞ্জামকে এমনভাবে পরিষ্কার করা যেন সেগুলো চকচক বা শাইন করে। এর তিনটি মূল উদ্দেশ্য হল পরিষ্কার করা এবং পরিদর্শন করা। পরিচ্ছন্নতার সময় মেশিন বা টুলসের কোনো ত্রুটি, যেমন লিক, ভাঙা অংশ, অতিরিক্ত শব্দ সহজেই চোখে পড়ে। এর ফলে বড় ধরনের সমস্যা হওয়ার আগেই তা প্রতিরোধ করা যায়। পোশাকের কোয়ালিটি রক্ষা করা হয়। দৈনিক পরিষ্কারের সময়, ডেইলি ক্লিন আপ টাইম, প্রতিটি শিফটের শুরুতে বা শেষে ৫ থেকে ১০ মিনিট নির্দিষ্ট করে দেওয়া হয়, যেখানে অপারেটর নিজেই তার কাজের জায়গা ও মেশিন পরিষ্কার করবে।
পরিষ্কারের সরঞ্জামগুলোকে, যেমন ঝাড়ু, মপ, ব্রুশ, ক্লিনিং কাপড় বা বর্জ্য trash can set in order পদ্ধতির মাধ্যমে নির্দিষ্ট স্থানে সংরক্ষণ করতে হবে এবং সেগুলো সহজলভ্যতা নিশ্চিত করতে হবে।
এত জটিল, তিনটা সফটওয়্যার অ্যাড করতে হয়, ওবিএস অ্যাড করতে হয়, ইউটিউব অ্যাড করতে হয়, তিনটা অ্যাড করতে হয়, খুবই জটিল, বুঝছো? এই জন্যই।
সেলাইয়ের সুতোর টুকরো, কাপড়ের স্ক্র্যাপ বা অন্য